বাংলা কথা সাহিত্যের অন্যতম জনপ্রিয় লেখিকা ছিলেন ashapurnadebi। ashapurnadebi তার সুদীর্ঘ সাহিত্য জীবনে রচনা করেছেন একটা নাটক, কবিতা, প্রবন্ধ এবং রম্য রচনা। এছাড়াও বাংলা সাহিত্যে তার পরিচিতি কথা সাহিত্যিক হিসাবে। কিন্তু জানেন কি, আশাপূর্ণা দেবীর এই প্রতিষ্ঠা পাওয়ার পিছনে ছিল স্বামী কালিদাস গুপ্তের বিশেষ প্রেরণা। সংসারের সমস্ত ঝড় রৌদ্র থেকে তিনি আড়াল করে রেখেছিলেন সহধর্মিণী আশাপূর্ণা দেবীকে। ঠিক তেমনিভাবে সাহিত্য জীবন, সংসার জীবনের সমস্ত সম্ভাব্য অসুবিধা সত্ত্বেও গাড়ির দুটি চাকার মতো মসৃণভাবে তাদের দুটি জীবন সহগামী ছিল। আর সেসব কথার সমর্থন আশাপূর্ণা দেবীর বিভিন্ন লেখার মধ্যেই রয়েছে। যারা আশাপূর্ণা দেবীর কাছে কোনো রচনা চাইতে আসতেন এবং আশাপূর্ণা দেবীর হয়তো সময় হতো না সেই রচনাকর্ম করার জন্য, তখন তার স্বামী কালিদাস গুপ্ত সেই রচনা প্রার্থীদের হয়ে কথা বলতেন। তিনি বলতেন, ওদের ফিরিয়ে দিও না, তোমার সময় ঠিকই হয়ে যাবে। এমনই ছিলেন স্বামী কালিদাস গুপ্ত। ashapurnadebi তার স্বামী সম্পর্কে বলেছেন, আমার লেখা যারা ভালোবাসত এবং সেই সূত্রে যারা আমাকেও ভালোবাসত, আমার স্বামী তাদের সকলকে প্রীতির চোখে দেখতেন। এমনও হতো যারা আসতেন তাদের অনেকেই আমার সঙ্গে কাজের কথা শেষ করার পরে স্বামীর সাথেই গল্প করতেন এবং তার সাথেই অধিক সময় ব্যয় করতেন। চলুন বন্ধুরা, আশাপূর্ণা দেবীর জীবনের দু চারটে অজানা ঘটনার কথা আজকের ভিডিওতে উপস্থাপন করছি। তখন সদ্য বিয়ে হয়েছে আশাপূর্ণা দেবীর। বিয়ের পরের দিন শ্বশুরবাড়িতে যাওয়ার সময় ashapurnadebi চাইলেন তার প্রিয় বইয়ের বাক্সটিকে তিনি সঙ্গে নেবেন, কিন্তু সঙ্গে সঙ্গে আপত্তি করলেন শ্বশুর মহাশয়। সেই আপত্তি অবশ্য টিকল না। নববধূর জন্য এগিয়ে এলেন স্বামী কালিদাস গুপ্ত। তিনি আশাপূর্ণা দেবীর ইচ্ছাকে বিশেষভাবে গুরুত্ব দিলেন এবং নতুন বউয়ের সঙ্গেই চলল বইয়ের বাক্স তার শ্বশুর বাড়িতে। আশাপূর্ণা দেবীর বয়স তখন পনেরো। সেই পঞ্চদশী আশাপূর্ণা দেবীর বিবাহের দিনে ভেঙে গিয়েছিল দুই জোড়া শাঁখা এবং বেলজিয়াম গ্লাসের বড় একটা আয়না। মেয়ের ভবিষ্যৎ অমঙ্গলের আশঙ্কায় মা সরলা সুন্দরী প্রচণ্ড ভয় পেয়েছিলেন। অবশ্য মায়ের সেই অজানা আশঙ্কা কোনো দিন বাস্তবায়িত হয়নি, বরং স্বামী কালিদাস গুপ্ত সহধর্মিণী আশাপূর্ণা দেবীকে সর্বদাই সমর্থন করেছেন। যে মেয়েটি বিয়ের আগে দিদি রত্নমালা এবং বোন সম্পূর্ণার ঘনিষ্ঠ বন্ধু বৃত্তে ছিল, বিবাহ উত্তর জীবনে সেই স্থান এককভাবে সম্পূর্ণ করেছেন তার স্বামী। দীর্ঘ চুয়ান্ন বছর সুখী দাম্পত্যের অসাধারণ ছবি পাই ashapurnadebi এবং তার স্বামী কালিদাস গুপ্তের জীবনের মধ্য দিয়ে। তাঁরা স্বামী স্ত্রী পাশাপাশি পথ চলেছেন।
সেই মধুর সম্পর্ককে সম্মান জানিয়ে প্রখ্যাত কবি প্রেমেন্দ্র মিত্র তাদের বিবাহ বার্ষিকীর সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে লিখেছিলেন, চড়াই আছে উতরাইও, পথ বুঝি বন্ধুর, পাশের সেজন থাকলে পাশে সব কিছু মধুর। এভাবেই আশাপূর্ণা দেবীর জীবনবৃত্ত সম্পূর্ণ হয়েছিল তার স্বামীর সহযোগিতায়। তিনি যে প্রখ্যাত হতে পেরেছেন, তিনি যে বিখ্যাত হতে পেরেছেন, তাতে তার স্বামীর পরোক্ষ অবদান, অনেকাংশে প্রত্যক্ষ অবদান কম ছিল না। প্রত্যেক সফল মানুষের পিছনে অন্য কোনো মানুষের সহযোগিতা থাকে। আশাপূর্ণা দেবীর ক্ষেত্রে সেই সহযোগিতা তিনি পেয়েছিলেন তার স্বামীর কাছ থেকে। তার স্বামী প্রত্যক্ষভাবে সর্বদা তাকে সমর্থন করে গেছেন, আর তাই তিনি এত বড় সাহিত্যিক হয়ে উঠতে পেরেছেন। তার স্বামী ছিলেন অত্যন্ত আধুনিক মনস্ক, তাই স্ত্রীকে সর্বতোভাবে এগিয়ে দিতে পেরেছিলেন তিনি। তো বন্ধুরা, এই হলো আশাপূর্ণা দেবী এবং তার সংসার জীবন, তার স্বামী নিয়ে দু চারটি কথা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।